আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো দেখো এটা হচ্ছে এক ড্রাম ভরে আমরা হচ্ছে ভুট্টা ভাঙাই নিছি আমাদের গরুদের জন্য, মানে রাজা ও রাজা ও মার জন্য। তো আমাদের একটা গাই গরু আর তিনটে হচ্ছে ষাঁড় বাছুর। তো আজকে হচ্ছে সকাল সকাল ওরা এত ডাকাডাকি করতেছে, মানে আসলে সব প্রতিদিন সকালবেলায় ওদেরকে কিছু ঘাস তারপর হচ্ছে কুটা খেতে দেই। তো এখন হচ্ছে কি ওদের ফাইনাল খাবারটা আসলে হচ্ছে এই গরম পানির মধ্যে হচ্ছে ভুট্টা মানে রান্না করা হবে আর কি। তো দেখো সর্বপ্রথম আগে মানে গরম পানি হালকা একটু গরম করে নেওয়ার পর তারপর এর মধ্যে ভুট্টা দিয়ে দিতেছি। তাহলে হয় কি রান্না মানে ভুট্টা রান্নাটা খুবই ভালো হয়, কোনো জটা বেঁধে থাকে না, তারপর পোড়াও লাগে না আর কি। তো সুন্দর করে রান্না করে নিতেছি। আর অনবরত নাড়তে হয়, না হলে নিচে লেগে যায়। তো আজকে আমি সকাল সকাল গোসল করে তারপর হচ্ছে ওদের জন্য খাবারটা রান্না করে নিতেছি। তো এখন হচ্ছে রাজা ও রাজা মাকে খেতে দিব। আর এদিকে দেখো একদম কি সুন্দর তাজা সবুজ সবুজ কিছু করলা সুন্দর করে পাতলা করে কাইটা নিতেছে। আসলে হচ্ছে কি আজকে মেঘনা নদীর চিংড়ি মাছ দিয়ে আজকে হচ্ছে করলা সুন্দর করে ভুনা ভুনা করে রান্না করব। তো এই জন্য দেখো পাতলা পাতলা করে কেটে নিতেছি। আর এদিকে দেখো আল্লাহর রহমতে আমার জাউটা রান্না করা শেষ। এখন হচ্ছে আমি বালতির মধ্যে নিয়ে নিতেছি, কারণ এতগুলো মানে এত বড় পাতিল নিয়ে যাওয়া সম্ভব না, আর অনেক গরম তো হচ্ছে কি আর দুইজনকে দেই তো, তো এই বালতির মধ্যে রাজা ওজন নিয়ে নিতেছি আর পাতিলের মধ্যে ওর মাকে খাইতে দেবো আর কি। তো দেখো নিয়ে নিতেছি অর্ধেক কইরা। তো অর্ধেক করে নেওয়া হয়ে গেলে এখন নিয়ে যাব। আর এটা খুবই গরম ছিল। তো দেখো ফাইনালি আমি নিয়ে আসছি। আর দেখো রাজাবাবু কীভাবে খাইতেছে, কি বলবো রাজাবাবুর এই ভুট্টা তাও আবার গরম গরম। ও কি হবে, ও মানে কোন ঠান্ডা খাবার খাইতে চায় না, ও না মানে গরম গরম খাইতে চায়, আর গরম খাবারটা খুবই পছন্দ করে। তো আমি এটা বলতেছিলাম তুমি পেট ভরে খাও। আর রাজাবাবুর মা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমাদের সমর আলী, তারপরে বুদ্ধা বাবুও, তো ওদেরকেও খাইতে দেবো। তো রাজাবাবু খাইতে দিচ্ছি, দেখো রাজাবাবু কি মজা করে খাইতেছে। আর এদিকে হচ্ছে দেখো আমি তরকারিটা বসাই দিছি, দেখো মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার আসছে। তো আগে হচ্ছে কি সব মশলা দিয়ে দিছি। আর এটা দেখো এটা হচ্ছে বাটা মশলা, আসলে হলুদ মরিচ এগুলো সুন্দর করে বাইটা নিছি। আর বাইটা নিলে হয় কি এত পরিমাণে সুন্দর একটা জ্ঞান আসে, আর কালারটা খুব ভালো আসে, আর খেতেও কিন্তু খুব মজা লাগে। তো এই জন্য হচ্ছে কি মরিচ আর হলুদটা বাইটা নিছি। আর দেখো এদিকে হচ্ছে মেঘনা নদীর চিংড়ি আর মানে চিংড়ি মাছ, আর এত পরিমাণে জ্ঞান আসতেছে। আর দেখো কত সুন্দর কালার আসছে না। তো এখন হচ্ছে দেখো তাজা সবুজ সবুজ সেই করলাগুলোকে দিয়ে দিতেছি। আগে হচ্ছে কি মানে ধুইয়া ছাঁকনিতে ছাইকা রাখছিলাম, তো এই জন্য পানি নেই আর কি। তো সুন্দর করে এখন একটু ভালোভাবে একটু কষায় নেবো, ভাজা ভাজা করে নেব। আসলে মানে করলা তরকারি না মানে আমার খুবই খাইতে ভালো লাগে, আর পরিবারের সবাই পছন্দ করে। ছোটরা বেশি এটা খাইতে চায় না, ওদের কাছে নাকি তেতো লাগে। তো তেতো খাইতে খুবই ভালো লাগে আমার, আর তেতো শরীরের জন্য খুবই ভালো। তো দেখো রান্নাটা হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এখন যে তাজা তাজা কিছু ধনে পাতা দিয়ে দিতেছি। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।